প্রিয় ভর্তি পরীক্ষার্থীরা, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমাদের যে Pro With Swadhin পেজের পক্ষ থেকে যে নিয়মিত আমাদের যে ক্লাসগুলো থাকে অ্যাডমিশনের জন্য, সেই ক্লাসে ধারাবাহিকতায় আজকে আমরা তৃতীয় লেকচার নিয়ে হাজির হচ্ছি বাংলার জন্য, যেখানে আমরা প্রত্যেকটা টপিক নিয়ে একটা ওভারভিউ দেওয়ার ট্রাই করি এবং যতটুকু একটা লেকচার শিটের বিস্তারিত তো আমরা ওই যে ক্লাসগুলো আমরা নিব সেখান তো অবশ্যই নেব, আর তোমাদের একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি আর কি, বা আমাদের লেকচার শিটগুলো আসলে কেমন, সেখানে আমরা কীভাবে পড়াবো সেগুলো নিয়ে কিন্তু তোমাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব, আমরা আজকে লেকচার থ্রি পড়াবো, সেখানে আমরা বাংলা উচ্চারণের নিয়ম নিয়ে আলোচনা করব। সো উচ্চারণের নিয়মে গেলে সর্বপ্রথমে আমাদেরকে উচ্চারণের নিয়ম নিয়ে কয়েকটা টপিক নিয়ে আমরা আলোচনা করতে হয়। যেহেতু তোমাদের যেহেতু এইচএসসি পরীক্ষা দিয়েছো এবং তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে অংশটা ছিল সেখানে কিন্তু উচ্চারণ একটা গুরুত্বপূর্ণ টপিক, এবং যেহেতু এটা এইচএসসি সিলেবাসে আছে তার কারণে অ্যাডমিশনে যখন প্রশ্ন আসে তখন এখান থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে Dhaka University মিনিমাম একটা কোয়েশ্চেন করে এবং গুচ্ছতে দুইটা করে কোয়েশ্চেন করে, তার মানে হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। এবং জানতে হলে তোমাকে সর্বপ্রথম উচ্চারণের কিছু বেসিক জিনিস জানতে হবে, যে যেটা বানান সেটাই উচ্চারণ কিন্তু না। আমরা অনেকেই মনে করি যে বানানটা এরকম তাহলে উচ্চারণ কেন এরকম হবে। উচ্চারণ আর বানান কিন্তু একরকম না। বানান হচ্ছে তুমি যেটা লিখতেছো আর উচ্চারণটা হচ্ছে যেটা আমি মুখে বলতেছি, যে আমি সেটা কিভাবে উচ্চারণ করি, ঠিক আছে। এখন দেখো, যেমন উচ্চারণের সর্বপ্রথম যে রুলসগুলো সেগুলো হচ্ছে, যেমন বাংলাতে বানানের যদি মূর্ধন্য থাকে আমরা উচ্চারণের ক্ষেত্রে সেটা দন্তন্য লিখব। এরপর যদি দীর্ঘ ইকার থাকে সেটা আমরা উচ্চারণের সময় লিখবো হ্রস্ব ইকার। যদি তয়ের সাথে জ ফলা যুক্ত থাকে আমরা সেটা তয়ের সাথে থ সংযুক্ত অবস্থায় লিখব। জ থাকলে আমরা বর্গীয় জ লিখব। ক্ষীয় থাকলে প্রথম বর্ণে সেটা আমরা খ লিখব। ক্ষীয় যদি শব্দের শেষে থাকে সেটা আমরা কয়ের সাথে খ সংযুক্ত অবস্থায় লিখব, ঠিক আছে। এটা জাস্ট বেসিক জিনিস, একটু তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এরপর দয়ের সাথে জ ফলা থাকলে আমরা দয়ের সাথে দ সংযুক্ত অবস্থায়, তালব্যস্য, দন্তস্য, মূর্ধন্যস্য এগুলো যদি থাকে সেই ক্ষেত্রে আমরা সাধারণত তালব্যস্য লিখব। আর তালব্যস্য, দন্তস্য, মূর্ধন্যস্য এগুলো অনেক সময় তালব্যস্যটা তালব্যস্যই হবে, দন্তস্যটা দন্তস্যই হবে, মূর্ধন্যস্যটা মূর্ধন্যস্যই হবে, মাঝে মধ্যে চেঞ্জ হয় না। এরপর দয়ের সাথে জ ফলা যুক্ত থাকলে ঠিক একই রকম, দেখো একই রকম হবে। তয়ের নিচে ম থাকলে সেটা তয়ের সাথে থ সংযুক্ত অবস্থায় হবে, হয়ের সাথে জ ফলা থাকলে বর্গীয় জয়ের সাথে জ সংযুক্ত অবস্থা হবে। এটা তো একেবারে বেসিক রুলস। এখন তুমি যদি এটা কিছু না বুঝো, না বুঝাটাই স্বাভাবিক। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখো, দেন পরবর্তী কেন বুঝো নাই সেটা নিয়ে আমরা আলোচনা করতেছি। ওকে, এখন দেখো পরবর্তী পার্টে আমরা যদি যাই, আমাদের সর্বপ্রথম ব ফলা উচ্চারণের নিয়ম। ব ফলা উচ্চারণের নিয়ম, ব ফলা উচ্চারণের নিয়ম এক নম্বর নিয়মে কি বলা আছে দেখো, শব্দের প্রথমে ব ফলার উচ্চারণ হয় না। শব্দের প্রথমে যদি ব ফলা থাকে সেটার উচ্চারণ হয় না। খুবই বেসিক, একেবারে বেসিক রুলসগুলো যেগুলো আছে এর মধ্যে সবচেয়ে সহজ রুলসগুলো হচ্ছে এটা। যেমন দেখো দয় নিচে বফলা আছে, তাহলে এটার উচ্চারণ হবে না, স্বাভাবিক। দেখো দয় নিচে বফলা, এটার উচ্চারণ হয় নাই।
লেখা হয়েছে? হয় নাই। স্বামী, স্বামী লেখার সময় আমরা জানি দন্তস্ব থাকলে কি হবে? তালব্যস্য হবে, যেটা একেবারে শুরুতে বললাম। দন্তস্ব যদি নিচে ব থাকে, শব্দের প্রথমে ব থাকলে সেটা উচ্চারণ হয়, বফলা থাকলে হয় না। দেখো আমি বফলা উচ্চারণ করিনি। এরপর ম আছে, আমি ম দিলাম। দীর্ঘ ইকার থাকলে আমরা জানি হ্রস্ব ইকার হয়, এই যে হ্রস্ব ইকার দিলাম। সহজ না? তোমাকে আরেকটা দেখাই, যেমন স্বাধীন। স্বাধীন শব্দের মধ্যে আমরা জানি তালব্যস্য থাক, দন্তস্ব থাকলে কি হয়? তালব্যস্য হয়। নিচে যদি বফলা থাকে শব্দের প্রথমে সেটা উচ্চারিত হয় না। দেখো আমরা দিই নাই, দ দিছি, দ দয়ের জায়গায় দ ব্যবহৃত হয়েছে। দীর্ঘ ইকার থাকলে আমরা জানি হ্রস্ব ইকার হয়, আর দন্তন্য দন্তন্য। তাহলে এটা না বোঝার কিছু আছে? নাই। বাংলা বফলার নিয়মের একেবারে সর্বপ্রথম নিয়ম হচ্ছে এটা উচ্চারণের। ওকে, এখন দেখো আমরা দ্বিতীয় রুলসটা যাই। দ্বিতীয় রুলসে বলা হচ্ছে শব্দের মধ্যে অথবা শেষে বফলার উচ্চারণ দ্বিত্ব হয়। কি হয়? দ্বিত্ব। দ্বিত্ব মানে কি বলতো? দ্বিত্ব মানে হয় দুইবার। দ্বিত্ব মানে হয় দুইবার উচ্চারিত হয়। যেমন এটা কিভাবে হয়েছে? শব্দের মধ্যে অথবা মানে মাঝে অথবা শেষে যদি বফলা থাকে সেটা দুইবার উচ্চারিত হবে। যেমন দেখো দয়ের নিচে বফলা থাকলে সর্ব শব্দের শুরুতে আমরা জানি সেটা উচ্চারিত হয় না, দেখো এখানে উচ্চারিত হয়নি। এরপর আছে ত, ত আমরা দিলাম। আমরা জানি এই যে ত যদি বফলাটা শব্দের শেষে বা মধ্যখানে থাকে তাহলে সেটা কয়বার উচ্চারিত হবে? সেই বর্ণটা দুইবার উচ্চারিত হবে। তাহলে এখানে ত আছে কয়টা? একটা। দেখো আমরা দুইবার ত ব্যবহার করছি কারণ এখানে দ্বিত্ব উচ্চারিত হবে। তুমি যদি বলো বিশ্ব, একই রকম, ব রস্বইকার ব রস্বইকার ঠিক আছে, তালব্যস্য তালব্যস্য ঠিক আছে। এখন বয়া যদি শব্দের শেষে বা মধ্যখানে কোনো বর্ণের সাথে যুক্ত অবস্থায় থাকে সেটা তাই তখন ওই বর্ণটা কয়বার উচ্চারিত হবে? দুইবার। তাহলে দেখো এখানে তালব্যস্য ছিল একটা, এখানে কয়বার উচ্চারিত হয়েছে? দুইবার। এটা হচ্ছে নিয়ম। দ্বিতীয় নিয়মটা গেল আমাদের। আমাদের তৃতীয় নিয়মটা দেখো, যদি গ দ ব ম এই বর্ণ চারটি যদি থাকে তাহলে ব ফল উচ্চারণ সেটা কি থাকবে? বহাল থাকবে। মানে বহাল মানে থাকা, বহাল মানে হচ্ছে উচ্চারণ থেকে যাবে বা উচ্চারণ করতে হবে, উচ্চারণ করতে হবে। একটু বুঝো, গ দ ব ম এই চারটি বর্ণের সাথে ব ফলার উচ্চারণ বহাল থাকে, মানে এই চারটা বর্ণের সাথে যদি ব ফলা উচ্চারিত হয় সেটা উচ্চারণ করতে হবে তোমাকে। যেমন যদি বলো উদ্বোধন, দেখো রস্যৌ রস্যৌ দ এর সাথে ব সংযুক্ত অবস্থা আছে, আমরা দ লিখলাম, ব সংযুক্ত অবস্থা আছে আমরা লিখলাম বোধন, বাকি সব ঠিকঠাক। দিক বিদিক, দয়ের নিচে ব থাকলে সেটা উচ্চারিত হবে না, কারণ শব্দের শুরুতে ব ফলা থাকলে উচ্চারিত হয় না, আমাদের এক নম্বর নিয়ম। তাহলে দেখো আমরা উচ্চারণ করিনি। গ আছে আমরা গ দিলাম, শেষে ব, নিচে ব আছে ব দিলাম, রস্বইকার আছে রস্বইকার দিলাম, দিক আছে দিক দিলাম, কোনো চেঞ্জ নাই, ঠিক না?
ওকে, এই হচ্ছে আমাদের তিনটা রুলস গেল। আচ্ছা, তোমরা অনেকেই আমাদের Target DU Batch নিয়ে হয়তো বা জানো, আবার কেউ কেউ জানো না। আমাদের Target DU Batch সেটার কথা যদি তোমাদেরকে একটু বলি, Target DU ব্যাচে আমরা দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে বি ইউনিটের জন্য, একটা হচ্ছে সি ইউনিটের জন্য। যারা মানবিকের আছো বা এখন তো সবাই সব ইউনিটে পরীক্ষা দিতে পারে, সো তুমি বি ইউনিটে তোমরা সবাই পরীক্ষা দিতে পারো। আবার সি ইউনিট যেটা ব্যবসায়ী শিক্ষা অনুষদ স্পেশালি, বাট তোমরা চাইলে সবাই পরীক্ষা দিতে পারো। এখন দেখো মানবিকের যে কোর্সটা আমরা তার বি ইউনিটের যেটা আছে সেটাতে কি কি থাকছে, সেটাতে থাকছে বাংলার জন্য পঞ্চাশটা ক্লাস, যেখানে তোমার কি কি থাকবে, গদ্য, পদ্য, নাটক, উপন্যাস, গ্রামার মানে ব্যাকরণ, বিরচন, রিটেন, সব ইনক্লুডেড থাকবে একটা পঞ্চাশটা ক্লাসের মধ্যে। এরপর ইংরেজি আছে ঠিক একইভাবে, বাংলার ইংরেজি তোমার first paper, second paper, written সব ইনক্লুডেড থাকবে। সাধারণ জ্ঞানের জন্য পঞ্চাশটা ক্লাস থাকবে এবং আমাদের ফাইনাল মডেল টেস্ট থাকবে টোটাল বিশটা, যেগুলো পুরোপুরি ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা হবে এবং তুমি নিজেকে যাচাই করে নেওয়ার একটা সুযোগ পাবা। আমাদের কোর্স ফি আগে ছিল ছয় হাজার, তোমরা এখনকার আমরা ভর্তি ফি হিসেবে তিন হাজার টাকা নিচ্ছি। এবং তোমরা যদি কেউ ভর্তি হতে ইচ্ছুক হও আমাদের চাইলে এই দুইটা নাম্বার যোগাযোগ করতে পারো, অথবা আমাদের পেজের যে ইনবক্স আছে সেখানে মেসেজ করতে পারো ভর্তি সম্পর্কিত তথ্য জানার জন্য, ঠিক আছে। আমাদের ক্লাস কিন্তু চলমান বলতে আমাদের ক্লাসটা এক তারিখে শুরু হওয়ার কথা, কিন্তু আমরা এক তারিখ থেকে হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস নেওয়া শুরু করেছি। এখন আমাদের এই ক্লাসটা শুরু হবে পনেরো তারিখ, যেহেতু বন্যা কবলিত এলাকায় আমাদের অনেক অসংখ্য স্টুডেন্ট আছে এবং তাদের কথা বিবেচনায় রেখে আমরা পনেরো তারিখ থেকে ক্লাসটা শুরু করব, মূল ক্লাসগুলো। আমাদের যারা সি ইউনিটের জন্য আছো বা ব্যবসা শিক্ষা অনুষদে স্পেশালি, তাদের জন্য আমাদের যা যা থাকছে, বাংলার জন্য পঞ্চাশটা ক্লাস, যেটার মধ্যে বলেছি Bangla grammar, Bangla first paper, Bangla written, Bangla বিরচন সব ইনক্লুডেড থাকবে। ইংরেজির জন্য আমাদের পঞ্চাশটা ক্লাস, হিসাব বিজ্ঞানের জন্য ত্রিশটা ক্লাস থাকবে, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার জন্য পঁচিশটি ক্লাস, ফিন্যান্স, ব্যাংকিং ও বিমার জন্য পঁচিশ এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন পঁচিশটি ক্লাস। টোটাল প্রায় দুইশো পাঁচটার মতো ক্লাস থাকবে। এবং তোমাদের জন্য থাকছে ফাইনাল মডেল টেস্ট বিশটি, যেগুলো পুরোপুরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঙ্গিকে পরীক্ষা হবে এবং নিজেকে তোমরা যাচাই করে নেওয়ার যে সুযোগ সেটা পাচ্ছ, ঠিক আছে। আর তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তাহলে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের পেজের ইনবক্সে তোমরা মেসেজ করতে পারো। এরপর দেখো আমরা নিয়ম নাম্বার চলে যাব চার এবং পাঁচে, আমাদের শেষ দুইটা নিয়ম। নিয়ম নাম্বার চারে বলা হচ্ছে উত উপসর্গ। কি বলছে? উত অথবা উদ উপসর্গ যোগ গঠিত শব্দের উচ্চারণের ক্ষেত্রে বফলার উচ্চারণ বহাল থাকে। মানে হচ্ছে সেক্ষেত্রে আমাদের বফলার উচ্চারণ করতে হবে। বফলার উচ্চারণ বহাল থাকা মানে কি বলো? এই বহাল শব্দের অর্থ হচ্ছে কি, উচ্চারণ থেকে যাবে বা উচ্চারণ করা লাগবে।
ঠিক আছে? এখন দেখো উদ্বোধন, উদ লেখছো উদ, নিচে আছে ব উকার ব উকার ধন, উদ্বোধন, তাহলে উদ্বোধন দিলা। এরপর হচ্ছে উদ্বেগ, উদ্বেগ আলাদা আলাদাভাবে লিখলা, সব দেখো কোনোটাই বাদ যাচ্ছে না, উদ্বিগ্ন উদ্বিগ্ন সব লিখতে হচ্ছে। তার মানে হচ্ছে এখানে উচ্চারণ বফলার উচ্চারণ কি থাকবে? বহাল থাকবে। নিয়ম নাম্বার পাঁচে দেখো যুক্ত ব্যঞ্জন বর্ণে বফলার উচ্চারণ হয় না। যদি কোনো যুক্ত ব্যঞ্জন বর্ণ থাকে সেক্ষেত্রে বফলার উচ্চারণটা তোমার করা লাগবে না। যেমন তোমাকে আমি যদি বলি দ্বন্দ্ব, এখন এই দ্বন্দ্বর মধ্যে দয়ের নিচে বফলার উচ্চারণ হবে না কেন? কারণ আমরা জানি শব্দের প্রথমে যদি বফলা থাকে সেটার উচ্চারণ হয় না, এটা আমাদের এক নাম্বার রুলস। সো আমরা এখানে দেখো দ্বন্দ্ব, দ্বন্দ্ব, এরপর দেখো দ্বন্দ্ব, এখানে নিচে বফলাটা আছে কিন্তু বফলা আমরা উচ্চারণ করবো না কেন? কারণ আমরা জানি যুক্ত ব্যঞ্জন বর্ণে বফলার উচ্চারণ হয় না। এরপর দেখো সান্ত্বনা, দন্তস্ব জায়গা থাকে আমরা কি বলি? দন্তস্ব থাকলে তালবস্য ব্যবহার করব। আছে দন্তন্য, আমরা দন্তন্য লিখছি, যেহেতু যুক্ত বর্ণ এই জন্য আমরা হ্রস্ব চিহ্ন ব্যবহার করছি। এরপর আছে ত, ত উকার দন্ত নয় কান্না। তুমি বলবা ভাইয়া বটা কই? কারণ আমরা বলছি যুক্ত ব্যঞ্জন বর্ণে বফলার উচ্চারণ হয় না, এটা হচ্ছে নিয়ম। সো আমরা বফলার যে নিয়মগুলো আছে বাংলা উচ্চারণের ক্ষেত্রে সেই নিয়মগুলো কিন্তু আমরা আলোচনা করছি এবং আমাদের প্রত্যেকটা স্লাইড কিন্তু ঠিক এভাবেই তৈরি করা। তোমাদের প্রত্যেকটা স্লাইডে তোমরা দেখতে পাবা যে কিভাবে উচ্চারণ কত সহজ করে দেওয়া হয়েছে এবং বিস্তারিত যে তথ্য সেটা জানতে হলে, উচ্চারণ আরও কিছু ট্রিক জানতে হলে তোমাদের কিন্তু আমাদের পেজের সাথে কানেক্টেড থাকতে হবে এবং আমাদের যে লেকচার শিটগুলো আছে সেগুলো তোমাদেরকে ফলো করতে হবে। সো সবাই এইটুকুই আজকে। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং পড়াশোনা করো, যেহেতু অ্যাডমিশন তোমার নিজের একটা ড্রিম আছে, একটা সুন্দর বা একটা ভালো বিশ্ববিদ্যালয়, একটা ভালো সাবজেক্টে পড়ার ইচ্ছা আছে, অবশ্যই তোমাদেরকে পড়াশোনা করতে হবে এবং এই সময়টাই যারা সবচেয়ে বেশি পরিশ্রম করবে তারা সবচেয়ে বেশি সফল হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।